ব্রেকিং নিউজ প্রধান উপদেষ্টার উপস্থিতিতে স্থায়ী কমিটির সদস্যে যিনি মুখপাত্র হিসেবে কাজ করছেন বা দলটিকে লিড করছেন বলা যায় বাংলাদেশে তিনি হচ্ছেন জনাব সালাউদ্দিন এনসিপির প্রধান আহ্বায়ক যিনি আছেন নাহিদ ইসলাম ডক্টর মহাম্মদ ইউনুসের সাথে যখন গতকালকে বৈঠক হয়েছে সেখানে ঠিক পাশাপাশি চেয়ারেই বসেছিল নাহিদ ইসলাম এবং সালাউদ্দিন সাহেব গণমাধ্যমে আসা কিছু ফুটেজে দুইজনকে দুইটা মোড়ে দেখা গেছে কিন্তু এর মাঝখানে সেখানে ঘটে গেছে ভিন্ন রকম এক ঘটনা প্রধান উপদেষ্টার সামনেই দুইজন প্রচন্ড তর্কাতর্কিতে তবে এক্ষেত্রে এনসিপির যে বক্তব্যগুলো বা কথাগুলো তাদের বক্তব্যে মনে হয় সারা বাংলাদেশে শুধুমাত্র তারাই দেশপ্রেমিক আর বাকি যারা আছে তারা আসলে দেশপ্রেমিক না আমি মনে করি যে নাহিদের কথাটার মধ্যে ভেজাল আছে কেন সালউদ্দিন সাহেব এবং নাহিদের মধ্যে তর্কাতর্কির ইস্যুটা ছিল নির্বাচন এই নির্বাচন ইস্যুতে নাহিদ এক পর্যায়ে একটা অধ্যত্বপূর্ণ কথাই বলেছে যে যারা এই মুহূর্তে নির্বাচন চাইবে সংস্কার শেষ করার আগে তারা ভারতের সুরে কথা বলছে এই কথাটার রাজনৈতিক ওজন এটা কিন্তু অনেক যে বাংলাদেশের দল ভারতের কথা অনুযায়ী চলে বিএনপি মানে বিএনপি কে ভারত যা বলে এই মুহূর্তে বিএনপি গোলামের মতন ঠিক ওই জিনিসগুলো ফলো করছে যেমনটা আওয়ামী লীগ করতো নাহিদের কথা কিন্তু এই জিনিসটা এভাবে আসছে প্রতি উত্তরে জনাব সালাউদ্দিন আহমেদ তিনি আবার বলছেন যারা এই মুহূর্তে নির্বাচন চাচ্ছে না তারা কি যুক্তরাষ্ট্র এবং চীনের সুরে কথা বলছে কারণ ডক্টর মহমাদ ইউনুস ব্যাকআপ হিসাবে অনেকে ভাবছে যে এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র কাজ করছে বৈঠকটি হওয়ার কথা ছিল সংস্কার ইস্যুতে কিন্তু সেখানে আভ্যন্তরীণ সূত্রগুলো বলছে যে সংস্কারের তুলনায় নির্বাচন নিয়ে দুই পক্ষ সেখানে বাদানুবাদে জড়িত হয় আমি এই একটা জিনিস আজকাল বুঝি না যে টেগিং এর রাজনীতি নিয়ে শেখ হাসিনার যে বদনাম ছিল এটার পুরাটাই এনসিপি দায়িত্ব নিশে তারা কাটাই দিবে কেন কথায় কথায় ভারতের দালাল কথায় কথায় ফেসিস্টের দোষর মানে এদের মতো না হলেই এরা যারে তারে ফেসিস্টের দোষর এবং কি ভারতের দালাল হিসাবে চিহ্নিত করে। আর এই কাজগুলোর অনেকটা বড় অংশ কিন্তু আমাদের অনলাইন কিংদের মাধ্যমে হচ্ছে যে ভারত যেটা বলবে সেটা বিএনপি এখন পালন করছে ইভেন ধরেন পলিটিক্যালি বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে বক্তব্যগুলো আসে এগুলো কিন্তু একটা ইফেক্ট হিসেবে কাজ করছে নির্বাচন এদেশে এখন কে না চায় আমরাও সংস্কার চাই আমিও সংস্কারের পক্ষে যে মেজর যে সংস্কারগুলো এগুলো করা যায় তারপরে বাংলাদেশের এবারের বাজেটটা দেখেন কি পরিমাণ সব দিকে ঘাটতি তৈরি হচ্ছে এই বাজেটে বিনিয়োগ একদম জিরোর দিকে চলে গেছে চীন যদি বিনিয়োগ না করে এই মধ্যে দেশে বিনিয়োগ নাই বেকারত্ব বাড়ছে মানুষের ব্যবসা বাণিজ্যে লাল বাতি চলতেছে এই সকল কিছুর মধ্যে নির্বাচন যদি না হয় দেশ নির্ঘাত একটা সংঘাতের দিকে যাবে এই সংঘাত কেন হবে নির্বাচন আগে হোক পরে হোক কিন্তু এনসিপির যে জিনিসটা শিক্ষণীয় দরকার সেটা হচ্ছে রাজনৈতিকভাবে কথাবার্তা বলার ব্যাপারে তাদের একটু শিষ্টাচারের মধ্যে আসা দরকার বিএনপির মতন একটা দলকে যখন ভারতের দালাল ভারতের এজেন্ট ভারতের উমক ভারতের গোলাম এই ধরনের শব্দ ব্যবহার করা হয় স্বাভাবিকভাবে বিএনপি সেটার প্রতিক্রিয়া জানাবে তবে এই বাদানুবাদের খবর আমাদের দুই দলের প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার সাথে কথা বলার পরে কারুর কাছে না আসলেও আজকে কালের কোনটা পত্রিকায় কিন্তু এই বিষয়গুলো উঠে এসেছে যে কালকে সেখানে ভিতরে প্রধান উপদেষ্টার সামনে তাদের এই তর্কাতর্কি হয়েছে আর এ নিয়ে আবার এখন এই মুহূর্তে মা উত্তাল কোন দিকে যাচ্ছে আসলে কোন দিকে আসলেই যাচ্ছে সময় বলে দিবে ভালো থাকুন